বাংলাদেশ দখল হয়ে গেছে, এটাই বাস্তবতা। এক বছর পরে এসে এই বাস্তবতা অস্বীকার করলে হয় আপনি ভুলের স্বর্গে বসবাস করছেন, আর না হয় আপনার রাজনৈতিক জ্ঞান শূন্য। এই দখল ঘটেছে বিদেশি অর্থায়নে, পরিকল্পনায়, দেশীয় জঙ্গি ও ধর্মবাদী শক্তির দ্বারা। এদের মাঝে ডক্টর ইউনূসের মতো পশ্চিমা শিক্ষায় শিক্ষিত কেউ এসে জুটলেন, সেটা নিয়ে নানা মনির নানা মত। কিন্তু আমাদের কথা হলো, এই দখলদারেরা ডক্টর ইউনূসকে টেনে এনে বসিয়েছেন, নাকি ডক্টর ইউনূস শেখ হাসিনার সরকারকে উৎখাতের জন্য এদের সঙ্গে হাত মিলিয়েছেন, ইতিহাস তা বলবে একদিন। কিন্তু এই এক বছরে বাংলাদেশ কি হারিয়েছে তার পরিমাণ আপনি আমি করতে পারবো না, সম্ভব নয়। একটি সাজানো গোছানো দেশ উজাড় হয়ে গেছে বললে বিষয়টি হালকা করা হবে, বরং বলা ভালো ভয়ঙ্কর কোনো ভূমিকম্পে একটি রাষ্ট্র পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। দেশের সকল রাজনৈতিক নদীর গতিপথ পাল্টে গেছে, বা বলতে পারেন বন্ধ হয়ে গেছে। এমত অবস্থায় দেশের ভবিষ্যৎ কি? বাংলাদেশ রাষ্ট্র হিসেবে টিকে থাকলেও নামেই একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে টিকে থাকবে, কিন্তু ইতোমধ্যেই যে বিশাল ক্ষতি হয়েছে তাতে এর গতিপথে বিপুল পরিবর্তন আসতে বাধ্য। প্রজেক্ট জুলাই স*ন্ত্রাসের বিভিন্ন দিক নিয়ে এরই মধ্যে 4টি পর্ব প্রচারিত হয়েছে এই চ্যানেলে, যেগুলোর লিঙ্ক দেয়া আছে ডেসক্রিপশন বক্সে। আজকে ডক্টর ইউনূসের ক্ষমতা দখলের এক বছর পূর্তির দিন। এই দিন আর পেছনের কথা না বলে তাই প্রজেক্ট জুলাই স*ন্ত্রাসের পঞ্চম পর্বে দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা হয়েছে। মিলিয়ে নিন Masuda Bhatti র দেখার সঙ্গে আপনার দেখাও জুলাই স*ন্ত্রাসের পর দেশের ভবিষ্যৎ।
বাংলাদেশ একটি জম্বি রাষ্ট্র হিসাবে বিকাশ লাভ করছে, যেখানে নাগরিকরা থাকবে কিন্তু নাগরিকত্ব থাকবে না, প্রশ্ন থাকবে কিন্তু উত্তর থাকবে না, মৃত্যু থাকবে কিন্তু বিচার থাকবে না। এখনকার বাংলাদেশকে দেখে বোঝা কঠিন নয় এই পথের শেষ কোথায়। এ পথের শেষ প্রান্তে লেখা আছে সামাজিক অবক্ষয়, রাজনৈতিক ধ্বংসস্তূপ এবং এক ব্যর্থ রাষ্ট্রের নির্মম আত্মপ্রকাশ। সমাজে যাদের অনুসরণযোগ্য হওয়ার কথা তারা হয় নীরব থাকবে বা ক্ষমতার পায়ের নিচে মাড়িয়ে ন্যায়ের ভাষা ভুলে যাবে। বাংলাদেশ দ্রুত এমন এক সমাজে পরিণত হচ্ছে যেখানে যুক্তি, সভ্যতা এবং দায়িত্বের বালাই থাকবে না। এখানে আর কোনো রাষ্ট্র থাকবে না যা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, বরং থাকবে এক ছায়ার মতো ক্ষমতা যা ভয় আর বিভ্রান্তির মাধ্যমে দেশ শাসন করবে। ভয়ের সংস্কৃতি এখানে জাঁকিয়ে বসবে। মানুষ ব্যক্তি হিসাবে অস্তিত্ব হারাবে, গণমাধ্যম হারাবে নৈতিক স্বাধীনতা, বিচারালয় পরিণত হবে একটি স্থবির ক্ষমতা নির্ভর যন্ত্রে।
থাম্বনেইল পড়ে বা দেখে আপনারা হয়তো ভাবছেন আমি কি জ্যোতিষী হয়ে গেলাম? না ভাই, চোখ কান খোলা থাকলে, দেশের প্রতি ন্যূনতম ভালোবাসা থাকলে এখনকার বাংলাদেশকে দেখে বোঝা কঠিন নয় এই পথের শেষ কোথায়। এ পথের শেষ প্রান্তে লেখা আছে সামাজিক অবক্ষয়, রাজনৈতিক ধ্বংসস্তূপ এবং এক ব্যর্থ রাষ্ট্রের নির্মম আত্মপ্রকাশ। বাংলাদেশ দ্রুত এমন এক সমাজে পরিণত হচ্ছে যেখানে যুক্তি, সভ্যতা এবং দায়িত্বের বালাই থাকবে না। এখানে আর কোনো রাষ্ট্র থাকবে না যা নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারে, বরং থাকবে এক ছায়ার মতো ক্ষমতা যা ভয় আর বিভ্রান্তির মাধ্যমে দেশ শাসন করবে। ভয়ের সংস্কৃতি এখানে জাঁকিয়ে বসবে। আলী রিয়াজ বহুদিন আগে, এই যে এই সরকারের একজন দ্বিতীয় প্রধান ব্যক্তি এখন আলী রিয়াজ, তিনি এই ভয়ের সংস্কৃতি নিয়ে কথা বলেছিলেন। এখন তিনি আর কিছু বলেন না। মানুষ ব্যক্তি হিসাবে অস্তিত্ব হারাবে, গণমাধ্যম হারাবে নৈতিক স্বাধীনতা, বিচারালয় পরিণত হবে একটি স্থবির ক্ষমতা নির্ভর যন্ত্রে। সমাজে যাদের অনুসরণযোগ্য হওয়ার কথা তারা হয় নীরব থাকবে বা ক্ষমতার পায়ের নিচে মাড়িয়ে ন্যায়ের ভাষা ভুলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই পরিস্থিতিটা? আমি পাচ্ছি। এই দেশ এখন এমন এক সমাজ ব্যবস্থার দিকে এগোচ্ছে বা প্রবেশ করেছে যেখানে হিংস্রতা আর উগ্রতা মূল পরিচয় হয়ে দাঁড়িয়েছে। হতাশার চূড়ান্ত বহিঃপ্রকাশ হিসাবে মানুষ খুঁজছে নিষ্ঠুর প্রতিশোধ, কারণ অন্য কোনো পথ খোলা নেই মানুষের সামনে। মানুষ আর ভাবছে না তার কাজটি ন্যায্য কিনা, তারা ভাবছে কিছু তো একটা করতে হবে, আর তাই করবে বা করছে। এদেশে একদিন এমন এক সময় আসবে যখন কেউ জানবে না কেন সে মারছে, আর যে মরবে সে শেষ পর্যন্ত জানতেও পারবে না কেন তাকে মরতে হলো। সাংবিধানিকভাবে আমরা এখন এক প্যারাডক্সের মধ্যে বসবাস করছি। সরকার আছে কিন্তু তা কার্যকর নয়, আইন আছে কিন্তু তার প্রয়োগ নেই, নির্বাচন হবে কিন্তু তাতে জনমতের প্রতিফলন হবে কিনা তা আমরা নিশ্চিত নই। দুর্নীতির বিচার হয় না, বরং যারা সত্য প্রকাশ করে তাদের গায়েই আক্রমণের দায় চাপানো হয়। সম্প্রতি যে পরিমাণ রাজনৈতিক সহিংসতা, লাশ গুম, নির্বিচারে হত্যা এবং গণগ্রেপ্তার হয়েছে তা একটি অঘোষিত স্বৈরতন্ত্রের চিত্র। মানে এর চাইতে স্বৈরতন্ত্র বাংলাদেশ আর কখনো দেখেনি। ছাত্ররা মরছে, শিক্ষকরা গুম হচ্ছেন, আর সরকার বলছে সব নাকি নিয়ন্ত্রণে আছে। এমন এক সময় আমাদের সামনে এসেছে যেখানে সমাজে চিন্তা করা, প্রশ্ন করা বা ভবিষ্যৎ নিয়ে কথা বলা অপরাধ। যে কথা বলবে তাকে বিতর্কিত করে তোলা হবে, যেন সে দেশের শত্রু। জাতির ভবিষ্যৎ বলে কিছু থাকছে না, থাকবে না। থাকবে শুধু বর্তমান দুঃসহ প্রভাব এবং একটি অন্ধকার ভবিষ্যতের প্রতিচ্ছবি, যা কেউ দেখতে চায় না। কারণ সেখানে প্রত্যেকেই হয় বিকারগ্রস্ত রাজা, নয়তো স্বেচ্ছায় নির্বোধ এই ভয়ঙ্কর অবস্থার গুটি। সম্প্রতি বেশ কিছু ঘটনার দিকে তাকালেই এই রূঢ় বাস্তবতা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে রাষ্ট্রের প্রতিক্রিয়া ছিল টিয়ারশেল, লাঠিচার্জ, গ্রেপ্তার, এমনকি মৃত্যুর ঘটনাও। সেই একই সময়ে কিছু মানুষ বিদেশে বসে দেশ জুড়ে সহিংসতা ছড়াতে উস্কানি দিয়েছে, আর দেশের ভেতরে একদল মানুষ সেই কথায় পাগলের মতো লাফিয়ে পড়েছে। ভাবা যায় না কিন্তু। নিজের দেশ, নিজের শহর, নিজের বিশ্ববিদ্যালয় যেগুলো জ্বালিয়ে দিয়েছে এমন মানুষ যারা জানেই না ঠিক কিসের বিরুদ্ধে লড়ছে। এক ভয়ঙ্কর জম্বিফিকেশন, জম্বি হয়ে যাওয়া, যেখানে মানুষ রোবটের মতো ব্যবহৃত হয়েছে একটি উদ্দেশ্য ছাড়া, কারণ ছাড়া, শুধু কিছু একটা করতে হবে বলে, রাস্তায় নামতে হবে বলে রাস্তায় নেমেছে। রাষ্ট্রের এই দায়িত্বহীনতা, বিচারহীনতা এবং সহিংসতার দৃষ্টান্তগুলোর মাঝে সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হলো সমাজ একে একে এসব মেনে নিচ্ছে, নর্মালাইজ হয়ে গেছে। ভিকটিম কারা আর অপরাধী কারা এ বিভাজন আর স্পষ্ট নেই এই সমাজে। বরং অপরাধী হয়ে ওঠা নতুন আদর্শ, যে যত বড় হিংস্র, যে যত বড় প্রতারক, সে তত বেশি বীর। সমাজের তথাকথিত আদর্শ হয়ে দাঁড়িয়েছে অথর্ব আর স্বার্থপর কিছু মানুষ। তারা হয় ক্ষমতার ছায়ায় নয়তো মিডিয়ার আলোয় প্রজেক্টেড। আর যারা এই অধপতনের বিরুদ্ধে কথা বলবে তারা হয় গুম হবে, না হয় নির্বাক করে রাখা হবে তাদেরকে। এই রাষ্ট্রে আজ আর কোনো গণতান্ত্রিক ন্যায্যতার জায়গা নেই, সামাজিক ন্যায় বিচারের কোনো কথা নেই। মানুষ চেয়েছিল তাই, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা ছিল তাই। মুক্তিযুদ্ধই নাই, মুক্তিযুদ্ধের চেতনা থাকবে কোথা থেকে? বিচারের স্বাধীনতা নেই। যারা বিচার করেন তারা নিজেরাও জানেন কোনো পক্ষকে না খুশি করতে পারলে তার পদ থাকবে না, তার কল্লাটিও না থাকতে পারে। এমনকি প্রধান বিচারপতিকে এভাবে রাষ্ট্র নিয়ে জেলখানায় পুরে রাখার মতো ঘটনা যখন ঘটে তখন বুঝতে হয় যে এই রাষ্ট্রে বিচার ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। এমনকি উচ্চ আদালতের বিচারপতিরাও এখন নিজেদের বক্তব্য নিয়ে সংযত হয়ে যাচ্ছেন, যেন কথাবার্তা তাদের অস্তিত্বের জন্য হুমকি না হয়ে দাঁড়ায় বা তাদের কোনো রায় যেন এই সরকারের বা এই ক্ষমতাসীনদের বিপক্ষে না যায়। রাজনীতি এক সময় ছিল মত প্রকাশের মাধ্যম, আজ তা শুধু ক্ষমতার কুৎসিত এক খেলা, যেখানে জনগণ আর কেউ নয়, শুধু একটি ব্যবহারের বস্তু। বিরোধী দলগুলো যারা নিজেদের ফ্যাসিবাদ বিরোধী বলে দাবি করছে, তারা নিজেরাই এক একটা ছদ্ম মুখোশ পরে রাজনীতির পর্দায় অভিনয় করছে। তারা শুধু বিরোধিতা করে, কিন্তু কোনো সুনির্দিষ্ট রাষ্ট্র গঠন বা সামাজিক চিকিৎসার রূপরেখা দেয় না। রাষ্ট্রের প্রশাসন আর রাজনৈতিক কাঠামো একসাথে মিলেমিশে গেছে, যার ফলে প্রশাসন আজ আর জনগণের নয়, কেবল ক্ষমতাসীনদের স্বার্থ রক্ষার হাতিয়ার হয়ে গেছে। পুলিশ এখন জনরক্ষক নয়, একটি রাজনৈতিক সেনাবাহিনী। বিচার বিভাগ এখন ন্যায় বিচারের কেন্দ্র নয়, বরং রাজনীতির সাইলেন্সিং মেশিন। সংবাদপত্র এখন আর সমাজের দর্পণ নয়, বরং একপাক্ষিক প্রচারণার অংশ। এই বাস্তবতা বলছে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে নয়, একটি নিয়ন্ত্রিত জম্বি রাষ্ট্র হিসাবে বিকাশ লাভ করছে, যেখানে নাগরিকরা থাকবে কিন্তু নাগরিকত্ব থাকবে না, প্রশ্ন থাকবে কিন্তু উত্তর থাকবে না, মৃত্যু থাকবে কিন্তু বিচার থাকবে না, হত্যাকাণ্ড থাকবে কিন্তু বিচার হবে না। একসময় একদিন আসবে যেখানে বুদ্ধিমানরা চুপ থাকবে, অথর্বরা হবে নায়ক। যে গালি দেবে সে হবে কণ্ঠস্বর, যে ভালো বলবে তাকে বলা হবে বিভ্রান্ত বা শত্রু। পরিবার থেকে সমাজ, সমাজ থেকে রাষ্ট্র, সব ক্ষেত্রে এমন এক প্যাথোলজিক্যাল রিগ্রেশন হবে যা কোনো রাজনৈতিক স্লোগানে ফিরিয়ে আনা সম্ভব হবে না। আমি এই বাংলাদেশকে দেখতে পাচ্ছি। হয়তো অনেকে বলবে আমি হতাশাবাদী, কিন্তু এই যে শিশুদের পোড়া শরীর, এই যে নির্বিচারে গুম, এই যে বিচারহীনতা, এই নৈতিক পতন, এসব দেখে আশাবাদী হওয়ার সাহস আমি কোথায় পাবো বলুন? এই দেশকে বাঁচাতে হলে আগে স্বীকার করতে হবে আমরা দেউলিয়া, নৈতিকতায়, বুদ্ধিতে, দায়িত্বে। এরপর হয়তো রাজনৈতিক কাঠামোর মেরামত করা যেতে পারে, গণতন্ত্রের বাস্তবায়ন করা যেতে পারে, বিচার ব্যবস্থার স্বাধীনতার কথা বলতে পারি, সর্বোপরি একটি নৈতিক নবজাগরণের কথা বলতে পারি। যদি না পারি, তবে আমি যা বলেছি তা ভবিষ্যৎ নয়, এটা আমাদের বর্তমান। আপনি টের পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি টের পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি এবং এটা আমাকে পীড়া দিচ্ছে, খুব পীড়া দিচ্ছে। এই ভয়ঙ্কর পীড়া নেওয়া আসলে খুব মুশকিল। ভালো থাকুন, নিরাপদে থাকুন।